ষাট পেরিয়ে বিয়ের পিঁড়িতে Dilip Ghosh. বিজেপির একদা এই অকৃতদার নেতার বিয়ের খবর প্রকাশ্যে আসতেই শোরগোল সর্বত্র। রাজনীতির জনসেবায় যার ধ্যান জ্ঞান, তিনি বাধা পড়বেন সংসার জীবনে, এ যেন মানতেই পারছিলেন না সমাজের একাংশ। রাজনীতিতে আপাতত অকৃতদার তালিকা থেকে নিজের নাম তুলে নিলেন বিজেপি নেতা। তবে এখনো তাবড় তাবড় নেতা সেই তালিকায় রয়ে গিয়েছেন সব মহিমায়। জানেন এই লিস্টে কাদের নাম রয়েছে? এই তালিকায় প্রথমে এমন একজনের নাম আসে যিনি ভারতের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। তিনি আর কেউ নন, অটল বিহারী বাজপেয়ী। যদিও এই নক্ষত্রের পতন হয়েছে দু হাজার আঠারো সালে। দ্বিতীয় অকৃতদার মায়াবতী। সত্তর বছর বয়স পেরিয়েও নিজের নামের আগে শ্রীমতী শব্দ জোড়েননি। অকৃতদার তালিকায় বঙ্গ রাজনীতির তালিকাও বেশ বড়। এখনো এই তালিকায় নিজেদের নাম লিখিয়ে রেখেছেন শুভেন্দু অধিকারী, জ্যোতির্ময় সিং মাহাতো ও শমীক ভট্টাচার্যের মতো নেতারা।